এই 10 দিন যখন থেকে শুরু হয়, তখন থেকে এই 10 দিন শুরু হতেই কিছু ব্যক্তিকে যারা কুরবানির নিয়ত করবে তাদেরকে কিছু আমল হতে, কিছু কাজ হতে বিরত থাকতে হবে। সেজন্য সেই কাজগুলো এই 10 দিন শুরু হওয়ার পূর্বেই শেষ করে নিতে হবে। সহিহ মুসলিমে বর্ণিত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহহি ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। যখন তোমরা জিলহজ মাসের নতুন চাঁদ দেখবে, তোমাদের মধ্যে যে কোরবানি করার নিয়ত করেছে সে যেন নিজের চুল, নিজের নখ কাটা হতে বিরত থাকে। সহিহ মুসলিমের অন্য এক শব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু যিবহুন ইয়াযবাহু ফাইযা উহিল্লা হিলালু যিল হিজ্জা ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা আযফারিহি শাইআ হাত্তা ইউদাহহি। তোমাদের মধ্যে যদি কারো কাছে কুরবানির পশু থাকে, যখন জিলহজ মাসের নতুন চাঁদ উদিত হবে, সে যেন নিজের চুল, নিজের এবং নিজের নখ এর কোনো অংশ না কাটে। অন্য শব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা মিন বাশারাতিহি শাইআ, এবং নিজের শরীরের কোনো চামড়াও যেন পৃথক না করে। তাই যে ব্যক্তি কোরবানির নিয়ত করবে, যে ব্যক্তি কোরবানির নিয়ত করবে, সে নখ, চুল এবং নিজের চামড়া শরীর থেকে আলাদা করতে পারবে না। যদি কোনো ব্যক্তি কোরবানির পশু জিলহজ মাসের 10 দিন শুরু হয়ে যাওয়ার পর ক্রয় করে, যখন ক্রয় করবে তখন থেকেই যদি সে কোরবানির নিয়ত করে, তাহলে সেই সময় থেকেই চুল, নখ এবং চামড়া পৃথক করা থেকে বিরত থাকবে। হাদিসের শব্দ অনুযায়ী সেই ব্যক্তি আসলে উদ্দেশ্য যে ব্যক্তি নিজে কোরবানি করার নিয়ত রাখে, কিন্তু তার পরিবারের মানুষদেরকে, তার পরিবারের সদস্যদেরকেও বিরত থাকা উচিত এবং এতে সাবধানতা রয়েছে।